আসসালামু আলাইকুম। এই দেখেন, আমরা চলে আসছি নারায়ণগঞ্জ থেকে খুলনা বাগেরহাট। ভাই, বাড়ি গ্রামের নাম কি?
গাজীরঘাট গ্রাম।
গাজীরঘাট গ্রাম। এই চলে আসছি আমার দৈবক্ষ ইউনিয়ন।
দৈবক্ষর ইউনিয়ন।
এখানে চলে আসছে দেখেন এই কাজ করতে। এই ঘরের টিন লাগাবো, টালি টিন। এটা আরেক মিস্ত্রি দিয়ে কাজ করাইছে, লোকাল মিস্ত্রি দিয়া কাজটা হয় নাই। এ দেখেন, এই ঘরটা যে করছে, আসান ঘর করছে না মণিপুরি করছে, হে জানে, হে আল্লাহ জানে। কথা বুঝতে পারছেন? এই জায়গায় পাইলিং লাগবো আরও মনে করেন যে দুইটা, সেই জায়গায় পাইলিং লাগাচ্ছে মনে করেন যে টোটাল চারটে। এ টিন থাকবো, টিন তো নিচে থেকে ফাঁকা দেখা যাইব। এ দেখেন, এই জায়গায় পাইলিং দিছে কয়টা? এই জায়গায় পাইলিং লাগবো ছয়টা, এই জায়গায় পাইলিং দিছে মনে করেন যে মাত্র চারটে। দেখেন, দেখেন কাজটা, কাজের কোনো, আর এই জায়গায় কোনো মাল লাগাইছে না, এই জায়গায় কোনো মাল লাগাইছে না। মাল না লাগাই মনে করেন যে কাম করে দিয়ে গেছে গা। কাজটা দেখবেন, কাজ দেখে কাজ দিবেন। আমরা কীভাবে কাজ করি এটা তো জানেনই আমার ব্যাপারে। আমার চ্যানেল দুইটা, এটা তো ভালো মতোই জানেন। এটা হলো সিয়াম ইঞ্জিনিয়ারিং আর এটা হলো এসকে টার্স। এটা আমার নতুন চ্যানেলের। দেখেন, মানে কাজটা খুবই খারাপ কাজ করছে। এদিকে একটা লোক তো আর কাজ বোঝে না, মানে মালটা লাগাইছে বেশি, এইদিকে বক্স দিছে, ওইদিকে বক্স দিছে। বক্স যদি না দিত, সিঙ্গেল মাল লাগাই দিত আকাশ পায়, তাহলে মনে করেন মালটা শর্ট পড়তো না। সব দিক দিয়ে বক্স লাগাই দিছে। এ তো আর বোঝে নাই কে, বাড়িওয়ালা তো মনে মনে বুঝতে পারে নাই কে যে কী কাজ করলো। ভাইয়া থাকে দূরে, চট্টগ্রাম থাকে, এ ড্রাইভার গাড়ি চালায়, এ তো আর বুঝতে পারে নাই। দেখেন, এটা যেমনি বোঝাইছে এমনি বুঝছে। আর এই কাজগুলো দেখেন, এই অ্যাঙ্গেলগুলো দেখছেন, এটা কই আর এই মালটা কই? দেখেন কাজটা, এই যে ঘর তো দেখলেনই, এই জায়গাটা 10 পিস মাল লাগবো। 10 পিস মাল ছাড়া কাম হইতো না। এদিকে বলে কাজ করে, এভাবে আপনারা কাজ করে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ যদি এভাবে কাজ করাতে চান ঘরের, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম মোহাম্মদ শাহিন মিয়া, আমার চ্যানেল নাম এসকে টার্স। ভালো থাকেন, সুস্থ থাকেন।